আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব আনাজি কচু দিয়ে ব্রয়লার মুরগি মাংস। তো আমি কিভাবে রান্না করতেছি সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। তো এই যে রান্না করার জন্য আমি প্রথমে আনাজি নিতে চলে আসছি। আর এই আনাজি কিন্তু আমি কাটতেছি না, আপনাদের ভাইয়া কাটতেছে। আমার হাতে ক্যামেরা ছিল তাই আপনাদের ভাইয়া বলতেছে ভালো মতো ভিডিও করতে পারবে না, তো ও কেটে দিতে চাইলো, আর তার জন্যই আমি ক্যামেরা ধরে আছি আর ও কেটে দিচ্ছে। তো আমরা এই কচুগুলাকে আনাজি কচু বলি। সবগুলাই কেটে নেওয়া হয়ে গেছে, এখন সবগুলাই নিয়ে আমি বাসায় চলে আসতেছি। এই আনাজি কচুগুলা কিন্তু আমি লাগিয়েছিলাম। তো আমরা কিন্তু গ্রামে বাস করি, আমাদের নানান রকমের কাজ থাকে। এই যে আটা রোদে দিয়েছি, কয়েকদিন ধরে শীতের কারণে রোদ নেই। তো এই যে চুলার মধ্যে জ্বালানি করার জন্য এই যে ঘুষি রোদে দিয়েছি। আর এই যে রান্না বসিয়েছি চুলার মধ্যে। তো এখানে ভাত হচ্ছে প্রথমে, তো ভাতটা হলে আমি তরকারিটা দিব। তো পাশে এখন আমি তরকারি কাটা শুরু করে দিয়েছি। এই আনাজিগুলো কিন্তু গলার মধ্যে একদম ধরে না। আমাকে একজন কমেন্ট করছিল যে আপু এই আনাজিগুলো কি গলার মধ্যে চুলকাবে না? তো এই আনাজিগুলো কিন্তু আমাদের একদম গলা চুলকায় না। আমাদের এই আনাজি কচুগুলো খুব ভালো, যেভাবেই রান্না করি না কেন। অনেকে আছে ভাপ দিয়ে আনাজি রান্না করে, তো আমরা কিন্তু ভাপ দিয়ে রান্না করি না, আমরা ডাইরেক্টলি এভাবে দিয়ে রান্না করি, আমরা ভাপ দেই না। কিন্তু আমাদের কচুগুলো গলাও চুলকায় না। তা আমি কিন্তু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি, যেহেতু আমি ঝোল করে রান্না করব মুরগির মাংস দিয়ে, তাই আমি সবগুলা এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আমি কিন্তু শুধু আনাজি রান্না করব না, আলু দিয়ে রান্না করব। এই যে এই আলুগুলা কিন্তু আমাদের বাড়ির আলু, আর এই আলুগুলা থেকে কি সুন্দর গাছ বের হয়েছে। আর এই আলুগুলাই কিন্তু এখন আমরা আবার লাগাবো। তো এই যে আমি এরকম বড় বড় করে আলুগুলা কেটে নিচ্ছি। তো আমি সব কিছু কেটে এখন ধুয়ে নিয়ে আসবো চুলার মধ্যে রান্না করার জন্য। আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, এখন আমি রান্নার কাজে চলে যাব তরকারি। তো এই যে আমি আলু ধুয়ে নিয়েছি, আনাজি ধুয়ে নিয়েছি, মুরগি মাংস ধুয়ে নিয়েছি, আর এখন রান্না করার জন্য কড়াই বসিয়ে দিলাম। আর এর মধ্যে এই যে আমার শ্বশুর আব্বা আসছে, তো একটা ডিম পোস্ট করে দিলাম ওই কড়াইয়ের মধ্যেই। আর ওখানেই কিছুটা আরও তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজটা কিন্তু হালকা লাল করে ভেজে নেবো, অনেক বেশি লাল করব না।
তো এই যে যখন এইরকম বাদামি হয়ে গেছে তখন আমি দিলাম আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। তো সব মশলা দেওয়া হয়ে গেলে আমি একটু করে পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর এখন দিলাম লবণ। আমার মশলাটা কষানো কিন্তু হয়ে আসছে। এখন আমি দেব মাংস। তো আমার কিন্তু অনেকগুলো মুরগির মাংস ছিল না, অল্প মাংস ছিল, তাই আমি অল্প দিয়ে রান্না করতেছি। তো মাংসটা কিন্তু একদম রান্না করলে আমরা যেরকম কষিয়ে নেই ঠিক সেভাবেই কষিয়ে নিতে হবে। তো এর মাঝে একটা কথা বলে নেই, আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা দেখছেন কিন্তু ভিডিওতে এখনও লাইক দেননি, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। তো এই যে মুরগির মাংসটা কিন্তু এখন কষানো হয়ে আসছে, কালার চেঞ্জ হওয়া শুরু হয়েছে। তো এখন আমি আনাজিগুলো দিয়ে দিব। আনাজিগুলো দিয়ে একটু নেড়েচেড়ে আমি আলু দিয়ে দেব। সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে আনাজি কিন্তু মাংস দিয়ে রান্না করলে আনাজির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। অনেকে আছে এভাবে কখনো আনাজি রান্না করে খায়নি, তবে আমি বলবো একবার এভাবে আনাজি রান্না করে দেখবেন, অনেক সুন্দর খেতে, কিন্তু দারুণ লাগে। তো আমার কিন্তু কষানো হয়ে আসছে। এই যে আমার তরকারিটা থেকে কিন্তু এখন তেল ছেড়ে দিয়েছে, এই যে নিচের দিকে তেল। তো যখন এভাবে তেল ছেড়ে দিবে তখন কিন্তু বুঝতে হবে যে তরকারিটা ভুনা হয়ে গেছে, এখন পানি দিতে হবে ঝোলের। তো আমি এখন কিন্তু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। অনেক বেশি পানি দিব না, যেহেতু এটা আনাজি, এমনিতেই পানি পানি ভাব হয় রান্না করলে, তো অনেক বেশি দেব না। তো এই যে আমি ঝোলের পানি সম্পূর্ণ দিয়ে দিলাম। তো দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দেব। তো এই যে এই পর্যায়ে যখন আমার ঝোলটা টেনে গেছে, এখন কিন্তু বোঝা যাচ্ছে যে ঝোলটা টেনে গেছে। এই পর্যায়ে আমি ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে কিন্তু তরকারিটা নামিয়ে ফেলবো।
আমার তরকারিটা হয়ে গেছে। তো এই যে আমি এখন বাটিতে ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ, তরকারির কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে আমার আনাজি কিন্তু গলে যায়নি, আলুও আবার সেদ্ধ হয়েছে, সব কিছু পারফেক্টলি হয়েছে একদম সুন্দরভাবে। আনাজিগুলো ঠিক যেন ডাঁটার মতো লাগতেছে, তাই না? তো আমার বাটিটা ছোট হয়ে গেছে, আমি দেখে বুঝতে পারতেছি যে পড়ে যাচ্ছে। তো এখন আমি অন্য বাটিতে নিয়ে নেব। তো এই যে দুপুরবেলা সব কাজকর্ম সেরে গোসল করে এখন সবাই খাওয়ার জন্য আসছি। তো প্রথমে রাফিকে দেওয়া হলো, তারপরে ওর আব্বু নিচ্ছে। আমার আজকের এই গ্রামীণ রান্নাটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। তো এই যে আমরা সবাই মিলে খাওয়ার জন্য যাচ্ছি। তো প্রথমে ওরা খাওয়া শুরু করে দিয়েছে, খেয়ে বলল যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তো এরপরে আমি খাওয়ার জন্য চলে গেলাম, দেখি কেমন হয়েছে, সত্যিই কি টেস্ট হয়েছে কিনা। তো ওরা তো খুব ভালো বলল। আমি কিন্তু মুরগির পা অনেক পছন্দ করি, তাই আমি মুরগির পায়ে নিলাম। তো মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু আসলেই অনেক সুন্দর হয়েছে। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।